হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পুরনো ট্রেন্ডের ফিরে আসা। আমরা প্রায় দেখি কিছু পুরনো প্যাটার্ন আবারও নতুন রূপে দেখা দেয়। এটাই সংখ্যা সৌন্দর্য, সবকিছু ঘুরে ফিরে আসে এক সময়। আপনাদের মধ্যে কেউ যদি এই চ্যানেলে মেম্বার হতে চান, জয়েন অপশন চালু আছে, সেখান থেকে মেম্বার হয়ে যেতে পারবেন। তথ্য দেখলে বোঝা যায় এই পুনরাবৃত্তি কেবল কাকতালীয় নয়, বরং এটি প্রাকৃতিক চক্র। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। চলুন পুরনো ট্রেন্ডের প্রত্যাবর্তনের গল্প দেখি বিশ্লেষণের আলোচনায়। এই মুহূর্তে স্ক্রিনে যে উল্লেখযোগ্য সংখ্যাগুলি দেখা যাচ্ছে সেগুলো একবার লক্ষ্য করুন। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টু থ্রি সেভেন ফোর উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি টু থ্রি সেভেন থ্রি। দেখুন মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে nine two four eight study বা বিশ্লেষণ সংখ্যাটি হচ্ছে নাইন ফোর ফোর সেভেন, এখানেও এক সংখ্যার পার্থক্য। সেভেন এইট সেভেন টু আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি সেভেন এইট সেভেন টু, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপর হচ্ছে উনিশ একচল্লিশ উনিশ চল্লিশ, এক সংখ্যার পার্থক্য। উনিশ সাতচল্লিশ উনিশ উনপঞ্চাশ, এখানে দুই সংখ্যার পার্থক্য। এই ছিল আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে পনেরো এগারো দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পিএম এর জন্য কিছু বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।